সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বিচিত্রা মিনি পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। পবিত্র ঈদুল আজহা এবং বিচিত্রা মিনি পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের 2 বছর পূর্তি উপলক্ষে 7 দিন ব্যাপী ঈদ আনন্দ মেলার আয়োজন করা হয়েছে। স্থান Bichitra mini park and restaurant, Dayaram fire service সংলগ্ন বাগাতিপাড়া রোড, দয়ারামপুর। ঈদ আনন্দ মেলায় আজ চতুর্থ দিন। চতুর্থ দিনের প্রধান আকর্ষণ মনোজ্ঞ নৃত্য সন্ধ্যা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মাহাবুর ইসলাম মিঠু, সম্মানিত চেয়ারম্যান, ৪ নং দয়ারামপুর ইউনিয়ন পরিষদ, বাগাতিপাড়া, নাটোর। মনোজ্ঞ নৃত্যানুষ্ঠানে নৃত্য পরিবেশন করবেন সুদূর রূপপুর, পাবনা হতে আগত বিডিএম ডান্স একাডেমি। সময় আজকেই সন্ধ্যা 6 ঘটিকায়। এছাড়াও বিচিত্রা মিনি পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে পাচ্ছেন পিৎজা, বার্গার, হালিম, ফুচকা, চটপটি সহ বাহারি রকমের মুখরোচক খাবারের সমাহার। শুধু তাই নয়, আরও থাকছে বিভিন্ন রকমের কসমেটিক্স আইটেম এবং নানান রকম খেলাধুলা সহ সবার প্রিয় নাগরদোলার ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন বিচিত্রা মিনি পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে সন্ধ্যা 6টায় মনোজ্ঞ নৃত্য অনুষ্ঠানে। সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বিচিত্রা মিনি পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। পবিত্র ঈদুল আজহা এবং বিচিত্রা মিনি পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের 2 বছর পূর্তি উপলক্ষে 7 দিন ব্যাপী ঈদ আনন্দ মেলার আয়োজন করা হয়েছে। স্থান Bichitra mini park and restaurant, Dayaram fire service সংলগ্ন বাগাতিপাড়া রোড।